আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতদিন গেছিলাম বেড়া নৌকা ঘাটে। তো ওখানে যা দেখি যে বড় ভাই, তিন বড় ভাই মাছ ধরছে, মাছ শিকার করছে। তো বড় ভাইদের জিজ্ঞেস করছিলাম কি মাছ পাওয়া যাচ্ছে। মূলত খাচ্ছে তো পুঁটি মাছ না বাইলি? ও আচ্ছা আচ্ছা। মূলত তারা যে মাছটা হচ্ছে ওখানে বেশিরভাগই বেলে মাছ। আসলে নদীর বেলে বলে কথা, আসলে বেলে গোলা নদীর বেলে এগুলো স্বাদটা অনেক বেশি। আর তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, তো ভাইদের জিজ্ঞাসা করছিলাম যে তাদের এটা কি জীবিকা নাকি তারা এই মাছ আসলে বাসার খাওয়ার জন্য নেয়। তো আমিও কিছুটা মনে করছিলাম যদি বাসায় খাওয়ার জন্য নেয় তাহলে তার এখান থেকে চাওয়া যাবে না, আর যদি বিক্রি করে তাহলে আমি কিছুটা মাছ নিব। তো আসলে ওখানে যারা যেটা দেখলাম আর কি, তারা আসলে মাছ ধরে শুধুমাত্র তাদের এক কথায় এটা পেশা না, তাদের নেশা। অর্থাৎ তারা এই মাছটা শুধুমাত্র মজার ছলে, অর্থাৎ ফ্যামিলিতে অল্প আধটু ধরে ওইটা নিয়ে ওরা খাওয়া দাওয়া করার জন্য আর কি নেয়, তো যেটুকু পায় আর কি প্রতিদিন। তো ওই বড় ভাইটা এখানে যে কর্নারের বড় ভাইটা আছে, দুই কর্নারের, তারা আসলে ওইভাবে মাছ পায়নি। তারা শুধু বসে ছিপ দেখছিলাম তুলছিল। আর মাঝে যে বড় ভাইটা, অর্থাৎ তিনি মাঝে মাঝে টোপে টোপেই বলা যায় যে মাছ একটা টোপ দেওয়ার পর পরে ওই টোপ দিয়েই মাছ তুলছিল, টোপ আর চেঞ্জ করছিল না। যাই হোক, হয়তো ভাইটার কপাল অনেক ভালো। আসলে মাছ ধরা মূলত যারা মাছ ধরে আপনারা সবাই জানেন যে মাছ ধরা একটা মানুষের যার নেশা আছে, সে একটা ছিপ নিয়ে মাছ ধরে, মানে মাছ একটা ছিপ নিয়ে মাছ ধরতে চলে গেছে, সারাদিন কেটে যাচ্ছে, তার কাছে মনে হয় যে কেবল আসলাম। <laughs> তো এই বড় ভাইদের অবস্থা তাই। আমি অনেকক্ষণ ছিলাম ওই জায়গাটা, তো তাদের মাছ ধরা দেখছিলাম। তো এই কর্নারের বড় ভাইটা আবারও চেষ্টা করছে যদি একটা বাঁধে। আসলে তার বসে ছিপে খুব একটা ঠোকর নাই বললেই চলে, ঠোকর দিচ্ছিল না। আর ওই মাঝের ভাইটা মোটামুটি বলা যায় আবারও চেষ্টা করছে, তো তার চেষ্টার কোনো ত্রুটি নাই। ভাই খুব ভালো মাছ ধরে মনে হচ্ছে আর কি, তার কপালটা অনেক ভালো। মাছ ধরা আসলে কপালের উপর ডিপেন্ড করে অনেক সময়, যে কিভাবে কি হবে না হবে। যদি মাছ দেখা যাচ্ছে টানে দেখা যাচ্ছে বাঁধে, অনেক সময় বাঁধে না। ভাই আবার বড়শিতে টোপ গাচ্ছে। আর ওইদিকে দাঁড়িয়ে বড় ভাইটা এখনো পর্যন্ত, আমি প্রায় দুই মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেছে এখানে বসে থাকা, এখনো পর্যন্ত একটা মাছও তুলতে দেখি নাই। আর কন আর কর্নারের বড় ভাইটা এখনো পর্যন্ত আমি একটাও দেখলাম না মাছ তুলতে, শুধু বড়শি ফেলছে, টোপও তো খায় না বড় ভাইয়ের, মানে বড় ভাই বসে আছে তো আছেই।
মজার ব্যাপার হলো মাঝের বড় ভাই দেখে এই বড় ভাই পরে উঠে যায়, যে আপনারা পরে দেখতে পারবেন যে ওই বড় ভাই আসলে উঠে যাচ্ছে। আমি ওখানে বেশিক্ষণ বসে থাকতে পারি নাই, কারণ আবার ওই পাশে বনটিয়া কাশীপুর যাওয়ার কথা ছিল। তো মাছ আসলে বড় ভাই মাঝের যে এই ভাইটা ছাড়া আর কেউই পায় না ওইভাবে। তো আমি যেটুকু টাইম ছিলাম আপনাদের জন্য কিছুটা ভিডিও করছিলাম, তো পারলে পরে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে।